আজকে আপনাদেরকে বলছি, SIR ফর্মটাকে আমি বাঘ হিসাবে যদি দেখি, SIR ফর্মটা ফিল আপ করে বাঘকে বন্দি করে এখানে দেখিয়ে তারপর এখান থেকে আমি বাড়ি যাব। আর শুভেন্দু অধিকারী তো মমতা ব্যানার্জি ওনারা মানুষ, আমরা তো বাঘকে বন্দি করার ক্ষমতা রাখি, সামান্য মানুষকে পারবো না। ভাইজান আমাকে অলরেডি বলে দিয়েছে যে যদি পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের নাম কাটা যায়, তাহলে আমরা নওশাদ তুই সুপ্রিম কোর্টে গিয়ে যেভাবে ওয়াকফকে বাঁচানোর জন্য মামলা করেছিস, যেভাবে ওবিসি সার্টিফিকেটকে বাঁচানোর জন্য মামলা করেছিস, যেভাবে সিএ এর আইনের ভুল জায়গাটা ধরে মামলা করেছিস, একইভাবে পশ্চিম বাংলার কোনো একজন ভোটারের নাম যদি বাদ যায়, তুই দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করবি, যা খরচ লাগে আমি দেবো। ফর্মটা কিভাবে ফিল আপ করবো আর SIR নিয়ে আতঙ্কিত হব না। আচ্ছা, আমি আসিনি, কিন্তু আমার বক্তব্য তো ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা পেয়েছেন তো, যে SIR যদি বাঘ হয়, বাঘকে আমি বন্দি করব, বন্দি করার কথা বলেছি তো। আজকে আপনাদেরকে বলছি, SIR ফর্মটাকে আমি বাঘ হিসাবে যদি দেখি, SIR ফর্মটা ফিল আপ করে বাঘকে বন্দি করে এখানে দেখিয়ে তারপর এখান থেকে আমি বাড়ি যাব। আর শুভেন্দু অধিকারী তো মমতা ব্যানার্জি ওনারা মানুষ, আমরা তো বাঘকে বন্দি করার ক্ষমতা রাখি, সামান্য মানুষকে পারবো না। আচ্ছা যাক, এবার আপনাদের বাড়িতে, অনেকের বাড়িতে আপনার এই ফর্ম পৌঁছেছে? হ্যাঁ, ফর্ম পৌঁছেছে তো নাকি? কটা একটা ভোটার পিছু কটা ফর্ম পৌঁছেছে? তিনটে ভোটার থাকলে কটা হবে? এই বিপ্লবের মাটি এত ঝিমিয়ে গেলে হবে? এটা আওয়াজ দেন। মেদিনীপুরে সত্যি বলছি, মেদিনীপুরের মাটি মানে বিপ্লবের মাটি। এই মাটির মানুষ মাথা নত করেনি, এই মাটির ইতিহাস অনেক বড় ইতিহাস। তাহলে গান্ধীবুড়ি নামে খ্যাত কে? মাতঙ্গিনী হাজরার মাটি এটা। তাহলে ওনার বীরত্বের ইতিহাস দেখনি? 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তো নাকি? হ্যাঁ, তাহলে ইতিহাস ভুলে গেলে হবে? সেই মাটির মানুষ তোমরা, সামান্য গুটি কয়েক পুলিশ দেখলে ভয় খেলে হবে না? শুভেন্দুর কিছু গুন্ডা মস্তান দেখলে ভয় খাবে না? মমতা ব্যানার্জি কিছু গুন্ডা মস্তান দেখলে ভয় খাবেন? তখন ইন্টারনেট ছিল না, এত যোগাযোগ ছিল না। এই মাটির এক মহিলা দেশের জন্য জীবন কুরবান করে দিল। এখন ইন্টারনেট আছে, এত যোগাযোগ ব্যবস্থা আছে, তাহলে আমরা মাথা নত করবো কেন? সংবিধান বহির্ভূত যে কাজ করবে, ওই মাটি এই যোদ্ধাদেরকে স্মরণ করে তাদের দেখানো পথে আমরা লড়াইয়ে সংগ্রামে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যাব। কারো ছাড় হবে না, গণতন্ত্রের বাইরে, সংবিধানের বাইরে যে চলবে তার ছাড় হবে না। কটা বাজলো গো? ওই স্লোগান দিয়ে সময় নষ্ট করো না। 4:30 তো। আচ্ছা, আমি আপনাদের বাড়িতে ফর্ম পৌঁছেছে, আমি ফর্মটাকে ভাঁজ করেছি আপনাদের সুবিধার্থে। এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আগে বলেছিলাম কি বলুন তো, যে বাঘকে খাঁচায় বন্দি করব। যখন বলেছিলাম বাঘের সাইজটা তখন বুঝতে পারিনি, অপেক্ষা করছিলাম বাচ্চা বাঘ আসবে না আমার মতো মোটা সোটা আসবে না সবাই মিরাজের মতো পাতলা বাঘ আসবে।
তখন আমি বুঝতে পারিনি, ওই জন্য আমি ওয়েট করছিলাম। তারপরে দেখলাম বাঘের সাইজ বুঝতে পেরে গেছি। ওই বাঘের তার কারণ যেরকম সাইজের বাঘ সেরকম খাঁচা তৈরি করতে হবে, নাহলে বাঘটাও তো কষ্ট পাবে, সেও তো অবলা প্রাণী, তাকে কষ্ট দিতে নাই ভাই। কোনো অবলা প্রাণীকে, মানুষ থেকে সহ কোনো অবলা মানুষকে, মানুষ সহ কোনো অবলা প্রাণীকে কষ্ট দিতে নাই। তাহলে ছোট খাঁচা যদি বড় বাঘকে ঢুকিয়ে দেওয়া হয় কষ্ট পাবে না ভাই? এটা উচিত হবে কি? কোনোদিন উচিত হবে না। এই পথ কুকুর, রাস্তাঘাটে কুকুর টুকুর কেউ মারামারি করবেন না, পারলে দুটো খেতে দেবেন, অন্তত মারবেন না, অনুরোধ করছি আপনাদের। যাক, আসা যাক। এবার আমি দেখলাম এটা একটা ফর্ম এসেছে, এই ফর্মটাকে ফিল আপ করা আপনি কাজ মিটে যাবে। এখন যেটা পেয়েছি সেটা বললাম, আগামী তো লড়ে নিতে হবে, এখন লড়ে নিতে হচ্ছে, আগামী তো হবে, কেউ আপনাকে এক টুকরো জায়গা ছাড়বে না, ফর্ম ফিল আপ হবে। আমি একটা ডেমো কপি আপনাদের কাছে দেখাচ্ছি, কি আছে এ দেখুন, আমি এটাকে একটু বড় করে প্রিন্ট করে নিয়ে এসেছি আপনাদের সুবিধার্থে। হ্যাঁ ঠিক আছে, আপনাদের সুবিধার্থে এটা কি করেছি, একটু বড় করে প্রিন্ট করে নিয়ে এসেছি, নাকি বিভিন্ন কালার করে দিয়েছি। তবে কালার আপনার বাড়িতে কিন্তু এরকম কালার ফর্ম যাবে না, আপনার বাড়ি কি যাবে? আপনার বাড়ি সাদা ফর্ম যাবে। হ্যাঁ, এবার এইটাকে আমি শুধু আপনাকে বোঝাবার জন্য এত বড় একটা প্রিন্ট করে নিয়েছি, দূর থেকে দেখতে পাবেন যাতে বিভিন্ন কালার আছে। এই ফর্মটাকে আমি চারটে পার্ট করেছি, চারটে পার্ট। ফর্মটাকে এখানে একজন আসো, থোড়া আপ, থোড়া ইধার ইধার আ যাইয়ে, তুমি আসো ভাই, সামনে আসো, থোড়া হ্যাঁ উধার ছেড়ে দাও, ধরো ভাই, ধরো, উঁচু করে ধরো। কষ্ট হলে তুমি ছেড়ে দাও বাবু, তুমি কষ্ট হলে অন্যজনকে দিয়ে দেবে। স্বাভাবিকভাবে সবসময় ধরে রাখতে পারবেন, আধ ঘন্টা যদি হয় এত হাতে লাগবে, তোমার পরে অন্য কাউকে দিয়ে দেবে। এই ফর্মটাকে আমি কি করেছি, চারটে পার্ট করেছি আপনাদের সহজেই ফিল আপ করতে, নাহলে এত কাগজ এত জিজ্ঞাসা করছে কি হবে। এখানে কিছু কোশ্চেন আছে, আপনাকে উত্তর দিতে হবে, আর কিচ্ছু নয়। কিছু কোশ্চেন আছে, আপনারা উত্তর দেবেন। উত্তরপত্র আপনার বাড়িতে আছে, উত্তরপত্র খুঁজে আনতে হবে না, আপনার বাড়িতেই আছে, আপনি উত্তরটা দিয়ে দেবেন। প্রথম চারটে পার্ট করেছি, এখান থেকে দেখুন একটা পাঁচটা ঘর আছে। ফর্ম তো এটা ভাই বড় হলে ফর্ম ছোট করেছি। এই প্রথম দেখুন এখানে পাঁচটা ঘর আছে। অলরেডি যাদের বাড়ি ফর্ম পৌঁছেছে তাদের এই জায়গাটা ফিল আপ হয়ে এসেনি। আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা অলরেডি প্রিন্ট হয়ে চলে আসছে। তারপরে আপনার ক্রমিক নাম্বার, অংশ নাম্বার ও নাম, বিধানসভার নাম, রাজ্যের নাম প্রিন্ট হয়ে চলে এসেছে, আসেছে তো ভাই? তারপরে আছে কিউআর কোড। এই কোডে আপনারা কেউ পেন দিয়ে যখন এটা ফিল আপ করবেন, পেন দিয়ে কেউ লেখালেখি করবেন না। এবার কি আছে, একটা ছবি আছে, অলরেডি প্রিন্ট হয়ে এসেছে। ছবিটা কার? 2025-এ আপনার ভোটার লিস্টে যেমন ছবি আছে সেটা এখানে এসেছে। শুধু একটি ঘর খালি আছে এখানে, সাম্প্রতিক ফটো ছাঁটুন, রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি কি করতে হবে, দিতে হবে। এই যে ফরম্যাটটা আছে, মানে এই যে লাইনটা আছে, এই টোটাল লাইনে আপনাকে কি করতে হচ্ছে, কটা কাজ আপনার?
মাত্র একটি কাজ কি, একটি ফর্মে একটি পাসপোর্ট সাইজ ছবি ছাঁটতে হবে, যেই ছবির ব্যাকগ্রাউন্ডটা সাদা হবে। আপনি মাথায় টুপি, মাথায় পাগড়ি, মাথায় শিখ ভাইরা মাথায় পাগড়ি বাঁধে তো, মুসলিম ভাইরা অনেকে মাথায় টুপি পরে তো, কোনো সমস্যা নাই। মুসলিম মহিলারা মাথায় হিজাব পরে, কোনো সমস্যা নাই। বা অন্যান্য ধর্মের মানুষরা যদি মাথায় কিছু চাপা দিয়ে রাখে, কোনো সমস্যা নাই। শুধু ভাবতে হবে, দেখতে হবে 75% ফেস যেন দেখা যায়, as per guideline of ECI। আমি অন্য কারো গল্প শোনাচ্ছি না, আমি অন্য কারো গল্প শোনাচ্ছি, ইসিআই এর গাইডলাইন নির্বাচন কমিশনে, ঠিক আছে? তাহলে এই পার্টটা আপনার পূরণ করতে কটা কাজ হলো? একটি মাত্র কাজ। এত কিছু আছে দেখে ভয় পাওয়ার দরকার নেই, ওই জন্য আমি ভাঁজ করে দেখাচ্ছি। তাহলে একটা পার্ট শুধুমাত্র একটি ছবি দিলেই ফর্মটা একটা কাজ শেষ, একটা পার্ট। তো দুটো ফর্মে কটি ছবি লাগবে? দুটো ছবি দিয়ে দুটো form. Election commission of India আপনাদের কাছে এখন এই মুহূর্তে কোনো কাগজ চাইছে না, চাইছে না, আমি বলবো না যে চাইছে, চাইছে না তো আমি চাইছে নাই বলবো। দুটো ছবি চাইছি আর পেনের কিছু কালি চাইছে এটাকে পূরণ করার জন্য। আর আপনাকে আমাকে পুরো পাগল করে রেখে দিয়েছে। জেরক্সের দোকানে হুটো মুটি আমার টাকা দাও, একটা দাও, আল্লাহ কি করছে এসব, কিচ্ছু অসুবিধা নেই। এখন এই মুহূর্তে পেরেশানে হয়ে যাচ্ছে, কেন পেরেশান হবেন? দুটো ছবি আর একটু পেনের কালি, ফার্স্ট পার্ট শেষ হয়ে গেল তো। তাহলে খাঁচা তৈরি হচ্ছে কি হচ্ছে না? বাঘকে ভরার জন্য খাঁচা হচ্ছে তো। এবার এখন দেখুন একটু লাল পোর্শন করেছি, কারণ আপনাদের বোঝার স্বার্থে। আপনাদের এখানে তৃণমূলের নেতারা নামে বুঝিয়েছে, শুভেন্দুবাবু তো তাড়াতাড়ি তার ফর্মটা ফিল আপ করে ফেসবুকে আপলোড করে দিয়েছে, কই এরকমভাবে বুঝিয়েছে? নন্দীগ্রামের উনি বিধায়ক, আপনারও বিধায়ক, আপনি না দিলেও বিধায়ক আপনার, আপনি ভোট দিলেও আপনি তার বিধায়ক, আপনার বিধায়ক উনি। নন্দীগ্রামের প্রত্যেকটা মানুষের উনি এখন বিধায়ক, যদিও ওইটা এখন আবারও বলছি মামলা চলছে, বিধায়ক কি বিধায়ক নয় সেটা মামলা চলছে, জানি না মমতা ব্যানার্জি এই মামলাটাকে স্পিড আপের জন্য কি করছে, সেটা আমি আর বিতর্কে যাব না। এবার আমি এখানে আসি। হ্যাঁ, এটা হচ্ছে কিছু কোশ্চেন আছে, দেখে নিন, দেখতে পাচ্ছেন সবাই? লাল পোর্শনটা সেকেন্ড পার্ট হিসাবে দেখাচ্ছি। এদিকে কিছু কোশ্চেন আছে, এদিকে একটা মধ্যিখানে একটা দাগ আছে, দাগ আছে তো, এই দিকটায় উত্তরগুলো দিতে হবে। এগুলো কোশ্চেন, এগুলো কোশ্চেন, দাগ, এটা উত্তর দিতে হবে। আচ্ছা, আমি এটা বুঝাতে এসেছি, এতে তৃণমূলের তো গাজালা করছে কেন, আমাকে প্রোগ্রাম আটকাতে হবে, বুঝতে পারছেন তো? ওদেরকে হয়তো পেন দিলে পেন ভেঙে ফেলবে, ওই জন্য আমি একজনের মানুষের ফর্ম ফিল আপ করছি, ওই জন্য ওদের রাগ হচ্ছে। কথাই আছে না, শিয়াল কখন নাগর ফলকে টক বলে বলুন তো? কখন বলে? যখন খেতে না পাই, তখন টক চলে যাচ্ছে। এ হচ্ছে অবস্থা। এদের হাতে পেন দিলে পেন ভেঙে ফেলবে, আর শবে মেরাজ ভাই ফর্ম ফিল আপ করে দিচ্ছে, ওই জন্য ওদের গাজালা করছে। যাক, এখানে কিছু কোশ্চেন আছে, এটা কি করতে হবে? ফিল আপ করতে হবে। ঠিক, এটা দ্বিতীয় পার্টটা এখানে আছে, দেখলেন এখানে কোশ্চেন, এদিকটা ফিল আপ করবেন। তাহলে আমি দ্বিতীয় পার্টটা ফিল আপে চলে যাই। কি কি কোশ্চেন আছে বলা হচ্ছে, ছেড়ে দাও এবার তুমি আমাকে, তুমি একটু দাঁড়া রেস্ট নাও। কি কি বলা হচ্ছে? জন্ম তারিখ, জন্ম তারিখ আপনার ভোটার কার্ডে নাও পুরোটা থাকতে পারে, পুরোটা মানে দিন মাস সাল। অনেকে দেখবে জন্ম তারিখ 4টে এক্স কেটে 1970, তাহলে সেই জন্ম তারিখটা কোথায় পাবে? আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা লাইসেন্স, কোনো একটাতে দেখবেন তার জন্ম তারিখটা উল্লেখ করা আছে। তাহলে প্রথম লাইনে আপনি বসিয়ে দিলেন, কোশ্চেন উত্তর হয়ে গেল, যেটা ডেট অফ বার্থ যেটাকে বলে। দ্বিতীয় বলছে আধার নাম্বার। তাহলে প্রশ্ন হচ্ছে দ্বিতীয় আপনার আধার নাম্বার ঐচ্ছিক, অপশনাল, আপনি চাইলে আপনার আধার নাম্বার দিতে পারেন, না হলেও দেবেন না। এই দ্বিতীয় লাইনটাতে, এই দিকটাতে, বুঝতে পারছেন? ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। 3 নম্বর বলছে আপনার ফোন নাম্বার, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ফোন নাম্বারটা এখানে 3 নম্বর লাইনে কোশ্চেনের সোজাসুজি এই দাগের এপার থেকে আপনি লিখে দিলেন। এইবার চাইছে, এবার আপনি বোঝাচ্ছি, আপনার বাড়িতে 3টে ভোটার কিন্তু একটা ফোন নাম্বার, কোনো চিন্তা করার কারণ নেই। 3টে ভোটারের ক্ষেত্রে একটা নম্বর ইউজ করতে আপনি পারেন, কিন্তু ভ্যালিড ভোটার নাম্বার দেবেন। 4 নম্বর পিতা বা অভিভাবকের নাম, আপনার বা পিতা বা অভিভাবকের নাম বসিয়ে দিলেন। এই বাবা, বাবা একটু চুপ করো, ওখানে পড়ে যাবে, বিপদ হয়ে যাবে, সাবধানে। পিতা বা অভিভাবকের নাম বসিয়ে দিলেন। তারপরে লাইনে পিতা বা অভিভাবকের, এই তোমরা এদিকে কথা বলছো কেন? তোমরা আস্তে আস্তে গিয়ে বুঝিয়ে বলো তো, এখান থেকে না বলে হবে? যাও আস্তে আস্তে গিয়ে বলো, এদিকে তাকাও। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, প্রথম নাম দিয়ে চেয়েছে লিখে দিলেন, তারপরে এপিক নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে নেওয়ার প্রয়োজন নেই, এখানে লেখা আছে যদি থাকে। তারপরে পয়েন্ট বলছে মায়ের নাম, আপনার মায়ের নাম আপনি এখানে বসিয়ে দিলেন। তারপরে কি বলছে, মায়ের এপিক নাম্বার যদি থাকে, এপিক নাম্বার থাকলো দিলেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এবার হচ্ছে আপনার মা আব্বা, আপনার আব্বা মারা গেছে, তাহলে আর দেওয়ার প্রয়োজন নাই। এরপরে কি হচ্ছে, এবার হচ্ছে স্বামী বা স্ত্রী যদি থাকে, যারা বিবাহিত যারা অবিবাহিত, পুরুষ বা নারী, সবাইকে তো ফর্ম ফিল আপটা করতে হবে ভাই, যার বাড়ি ফর্ম এসে তাকে ফিল আপ করতে হবে। যদি বিবাহিত পুরুষ ফিল আপ করে তাহলে সে তার এখানটায় তার স্ত্রীর নামটা লিখে দেবে এই লাইনে। তারপরে কি বলছে, তার স্ত্রী যদি এপিক নাম্বার থেকে যুক্ত করে দেবে। ঠিক মহিলারাও তো এটা ফিল আপ করবে। তাহলে বিবাহিত মহিলারা কি করবে, তার স্বামীর নাম লিখবে, তার নিচে তার স্বামী এপিক নাম্বার দেবে। আর যারা অবিবাহিত তারা এই দুটো ঘর ছেড়ে দেবে। তাহলে সেকেন্ড পার্ট ফিল আপ হয়ে গেল। দাঁড়াও না, বুঝে বুঝে দাও। নরেন্দ্র মোদী যাতে না দেখাতে হয়, মমতা ব্যানার্জিকে যাতে না দেখাতে হয়, আসল পরিচয় না বেরিয়ে যায়, সেই জন্যই তো ইলেকশন কমিশন ছেড়ে দিয়েছে চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টারকে। ঠিক আছে, তাহলে first part, second part. Second part বুঝতে কারো অসুবিধা হবে? বাবু একটু চুপ করো।
সেকেন্ড পার্ট বুঝতে কারো অসুবিধা হচ্ছে না? বুঝতে পারলে বলুন। পার্ট আর সেকেন্ড পার্ট বুঝে গেলেন। তিন রকম সমস্যা হচ্ছে, তিন রকম সমস্যা। প্রথম সমস্যা, 2002 সালের ভোটার লিস্টে নাম আছে না নাই, একজন ফর্ম ফিল আপ। যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে সে সরাসরি ফর্ম ফিল আপ করবে। 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, আব্বা মা দাদু দাদি চারজনের কারো, অর্থাৎ মা বাবা ঠাকুরমা ঠাকুরদা চারজনের কারো একজনের নাম হবে। তারপরে বলছে কি, নিজের নাম নেই, নিজের নাম নেই, বাপ মা দাদু দাদি কারো নাম নেই, সে কি করবে, তাই না? প্রথমে আপনাদের বলি, যার বাড়ি এই ফর্মটা এসেছে, এই ফর্মটা তো সবার বাড়ি গেছে, যার দাদু দাদির নাম বাপ মায়ের নাম নেই তারও বাড়ি গেছে, যার আছে তারও বাড়ি গেছে, তাই তো? তাহলে এটাকে তিনটে যদি আমি ক্যাটাগরি করি সুবিধা হবে। ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টটা সবাই ফিল আপ করবে। যার বাড়ি ফর্ম গেছে তারা সবাই first part second part fill up করবে। এবার আমি যেটা সব থেকে খারাপ তার থেকে বলছি, মানে যেটা ভয় পাচ্ছে, নিজের নাম নেই 2002 সালে ভোটার লিস্টে, বাপের নাম নেই, মায়ের নাম নেই, দাদুর নাম নেই, দাদির নাম নেই, তারা কি করবে? ফার্স্ট পার্ট ছবি দিল, সেকেন্ড পার্ট ফিল আপ করলো, এখানে একদম সই করার জায়গা আছে, সই করলো। যে বিএলও আপনাকে এটা ফর্মটা দিয়েছে তার কাছে দুটো কপি দিলেন, সই করে সে একটা রাখলো, সই আর স্টাম্প করে আপনি আপনার কাছে একটা রেখে দিলেন। তাহলে যাদের প্রথম ভয় কেটে গেল তো, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নাই, কিন্তু সাথে সাথে তার আব্বা আম্মা দাদু দাদি চারজনের কারো নাই, তাহলে সে কি করবে? সে কি করবে? ছবি লাগালো আর এই পোর্শনটা সেকেন্ড পার্ট যেটা বললাম সেটা ফিল আপ করলো, এখানে সই করলো, অপেক্ষা করলো, বিএলও আসবে, তার সিগনেচার স্টাম্প মেরে এটা নিয়ে রেখে দিল, কাজ শেষ। পরে তার যখন ডাক পড়বে কাগজ নিয়ে এসে হাজির হবে। কি কি কাগজ নিয়ে হাজির হবে সেটা আমি সময় থাকলে বলবো। এবার আসা যাক, যার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে সে কিভাবে ফিল আপ করবে। সে ছবি লাগাবে, এই পোর্শনটা ফিল আপ করবে। তবে এই যে সেকেন্ড পার্ট আপনাদের দেখাচ্ছি, এটা লেটেস্ট 2025 সালের আপডেটগুলো দেবেন, ঠিক আছে? এরপরে 2002 এর ভোটার লিস্টে নাম আছে, এখানে কটা ঘর আছে আপনারা দেখতে পাচ্ছেন? দুটো ঘর, একটা লেফট সাইড একটা রাইট সাইড। লেফট সাইডে যা কোশ্চেন আছে রাইট সাইডও সেম, দুটো ঘরে এক কোশ্চেন আছে। এই কোশ্চেনের উত্তরপত্রটা কোথায় আছে জানেন? 2002 এর ভোটার লিস্ট, 2002 এর যে ভোটার লিস্ট আছে ওর উত্তরপত্র, এগুলো এই কোশ্চেনের উত্তরপত্র আছে। এবার বলছি আমি আপনাদের যে থাক থাক থাক, এখানে আমি বলছি কি 2002 এর ভোটার লিস্টে নাম এসছে, এখানে কি আছে? কালুবাবু আপনার নাম এসেছে তো? 2002 এর ভোটার লিস্টে নাম এসেছে। উনি এখানে 2025-এর লেটেস্ট আপডেট যে আছে দিয়ে দিল। যার 2002 এর ভোটার লিস্টে নাম এসেছে সে লেফট সাইডের ঘরে যা কোশ্চেনগুলো আছে তার উত্তর দেবে। তবে এই দাগটা মধ্যেখানে দিয়ে আছে দেখছেন তো, এই দাগের এপারে না চলে আসে, এই পারের মধ্যেই। এখানেও পদমাইশি আছে, এখানে দাগ দিয়ে দিল একটা, এখানে লিখতে। তাহলে এরকম ভাবে তো ছোট ছোট করে তিনটে ঘর করতে পারতো, তাই না? এখনো বদমাইশি, এই বদমাইশিগুলোটা বেশি করছে। বা এটা উড়িয়ে দিতে পারতো মধ্যখানে দাগটা। এখানে যেমন উত্তরটা এই ঘরে দিচ্ছি, তাহলে কেউ যদি এর উত্তরটা এই ঘরে দিতে বিপদ তো তাহলে, হ্যাঁ, তাহলে এই দাগটাতে উড়িয়ে দিত, তাহলে এর উত্তরটা এর পাশেই দিয়ে দিত। যাক, এর উত্তরটা এই ঘরের মধ্যে, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে এর উত্তর হবে, এই ঘরের মধ্যে এর উত্তর হবে। তাহলে কালো মানে এই বাবু যার 2002 সালে ভোটার লিস্টে নাম এসেছে, সেখানে কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের উত্তর দিয়ে সই করবে, জমা করবে বিএলওর কাছে, রিসিপ্টটা নিয়ে নেবে। কি কি কোশ্চেন আছে একটু বলে দিচ্ছি। নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম, আপনার নাম আপনি বসালেন। তারপরে কি লেখা আছে, এপিক নাম্বার যদি থাকে, 2002 সালে ভোটার লিস্টে যদি এপিক নাম্বার থাকে দেবেন, না হলে দেবেন না। এখন এপিক নাম্বার হয়ে গিয়েছে, 2002-এ ছিল না, পাকামো মেরে এখানে এপিক নাম্বারটা 2002 এখনকার যেন বসিয়ে দেবেন না। মাথায় রাখবেন, এই ঘরটা যে ফিল আপ করবে বা এই ঘরটা যে ফিল আপ করবে, এখনের কোনো আপডেট দেওয়া যাবে না। টোটালটাই কোনটা হবে, 2002-এ যেটা আছে সেটাই। ওখানে নামের বানান ভুল, এপিক নাম্বার নেই, জন্ম তারিখ ঘোড়া মানে সরি ওখানে জন্ম তারিখ নেই, আত্মীয়র নামের বানান ভুল, কিছু দেখার দরকার নেই। ওখানে যা আছে নিয়ে এসে, যদি আমি ডিজিটাল ভাষায় বলি তাহলে কপি পেস্ট, কম্পিউটারের ভাষায় যদি আমি বলি তাহলে কি হবে, কপি পেস্ট হবে। আপনি এখানে নিয়ে এসে বসিয়ে দিলেন। তারপরে কি আছে, আত্মীয়র নাম, 2002 ভোটার লিস্ট দেখবেন, ওখানে সম্পর্কিত ব্যক্তির নাম বলা আছে। এখানেও পাকামো মেরেছে, এটা সম্পর্কিত ব্যক্তির নাম লিখে দিলে মিটে যেত। এখানে দিচ্ছে আত্মীয়র নাম, আপনি ওখানে যে আত্মীয়টা আছে লিখে দিলেন। তারপরে দিচ্ছে সম্পর্ক, ওই আত্মীয়র সাথে ওই ভোটারের 2002-এ যিনি নাম লিখছেন কি সম্পর্ক সেটা উল্লেখ করে দেবেন। তারপরে কি আছে, জেলার নাম লিখে দিলেন, তারপরে রাজ্যের নাম, তারপরে আপনার বিধানসভার কি নাম আছে আপনি লিখে দিলেন। তারপরে লাইন একদম নিচের দিকে এখানটায় বিধানসভা ক্ষেত্র নাম্বার, 2002 সালে নন্দীগ্রাম বিধানসভা ছিল তো, কারণ আমি ছিল কেন জিজ্ঞাসা করলাম, মধ্যমগ্রাম বিধানসভা 2002-এ ছিল না, বারাসাতের হয়ে ওরা ভোট দিচ্ছিল। এখন যদি কেউ মধ্যমগ্রামের মানুষ সেটা ফিল আপ করে, তাহলে 2002 সালে যে বিধানসভার নাম ছিল তাকে এখানে লিখতে হবে। তাহলে সুতরাং এখানে আপনার 2002 সালে এই নন্দীগ্রাম বিধানসভার যে নাম্বারটা ছিল এখন কত, এখন যেটা হয়েছে সেটা দেবেন না, 2002 সালে যেটা ছিল সেটা এখানে এই ঘরটায় পূরণ করলেন। তারপরে আপনার অংশ নাম্বার অর্থাৎ পার্ট নাম্বার 2002 সালে যেটা ছিল ওই যে ওই সেই মতো দেবেন, ক্রমিক নাম্বার সেই যেটা 2002 সালে ছিল দেবেন। এবার আপনারা বুঝলেন, এর মধ্যে কারো জানকারি আছে?
কারো আছে? আমি আর 5 মিনিট খুব বেশি হলে বলবো, কারো ধৈর্য হারা হচ্ছেন না তো ভাই? কারো ধৈর্য হারা হচ্ছেন না তো? 5 মিনিট আমি খুব বেশি হলে বলবো। তাহলে first part, second part, third part, সই করলেন, জমা দিলেন, রিসিভ কপি রেখে দিলেন। তারপরে বাকিটা কে বুঝে নেবে? আইএসএফ এর নেতৃত্বরা বুঝে নেবে। যদি কারো একটা নাম কাটা যায়, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, হিন্দু হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, মুসলিম হতে পারে, দেখার দরকার নেই। আমাদের বড় ভাইজান আমাকে অলরেডি বলে দিয়েছে যে যদি পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের নাম কাটা যায়, তাহলে আমরা নওশাদ তুই সুপ্রিম কোর্টে গিয়ে যেভাবে ওয়াকফকে বাঁচানোর জন্য মামলা করেছিস, যেভাবে ওবিসি সার্টিফিকেটকে বাঁচানোর জন্য মামলা করেছিস, যেভাবে সিএ এর আইনের ভুল জায়গাটা ধরে মামলা করেছিস, একইভাবে পশ্চিম বাংলার কোনো একজন ভোটারের নাম যদি বাদ যায়, তুই দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করবি, যা খরচ লাগে আমি দেবো। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে প্রথম কি বললাম, যদি কারো কোনো জায়গায় নাম নেই, 2002 নাম নেই, তাহলে কি করবে? বাপের নাম নেই, মায়ের নাম নেই, নিজের নাম নেই, দাদুর নেই, দাদির নেই, তাহলে ছবি লাগালে এখানটা ফিল আপ করবে, জমা করবে। যদিও আজকে শুনছি নাকি নতুন একটা গাইডলাইন আসবে, যদি গাইডলাইন আসে দেবো, আপনার ভিডিও আকারে ছাড়বো, কিন্তু এখন পর্যন্ত যেটা আছে সেটা বলছি। এবার কি হচ্ছে, আমার 2002 ভোটার লিস্টে নাম আছে, আমি কি করব? ছবি লাগাবো, এখানটা লেটেস্ট আপডেট 2002 5-এর যা আছে দেবো, 2002 যা ছিল এখানে দেবো, দিয়ে জমা করব, সই করে জমা করব। এবার হচ্ছে আমার নাম নেই, আমার আব্বার আম্মার দাদুর দাদির নাম আছে, চাই এই চারজনের মধ্যে কারো একজনের ডিটেলস এই ঘরটাই দিচ্ছি। যার নাম আছে সে সরাসরি এইখানে দেবে, এইখানে ফিল আপ করবে না। আর আমি আমার কথা বলছি, আমার তো 2002 নাম নেই, তাহলে আমি কি করবো? আমাকে খুঁজতে হবে কি 2002 আমার আব্বার আম্মার দাদুর দাদির এই চারজনের মধ্যে কারো আছে কি? যদি থাকে এখানটা আমি বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে ফিল আপ করে জমা দেবো, তাহলে এখানটা দিতে হচ্ছে না। হ্যাঁ, চারজনের মধ্যে কোনো একজন, বাপ মা দাদু দাদি, এখন পর্যন্ত যেটা জানকারি আছে, আপডেট যদি আসে আমি আবার বলবো আপনাদের। এই চারজনের মধ্যে কোনো একজনের বসিয়ে যা কোশ্চেন, এখানে যে কোশ্চেনগুলো বললাম সেম কোশ্চেন আছে, জমা দিয়ে দিন, আপনার কাজ শেষ। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, কি মাথায় রাখবেন? যখন জমা করবেন রিসিভ কপিটা, সইটার স্ট্যাম্পটা আপনি আপনার চোখে দেখে নেবেন।